গণমাধ্যমে নাসিরুদ্দিন পাটোয়ারীর পদত্যাগের খবরটি চাউর হয়েছে এবং আমরা আসসালামু আলাইকুম শিবু ভাই। নাসিরুদ্দিন পাটোয়ারীর যে পদত্যাগ, এই খবরটি পুরোপুরি সত্য নয়। নাসিরুদ্দিন পাটোয়ারি এনসিপি থেকে পদত্যাগ, এইভাবে একটি রিপোর্ট গণমাধ্যমে চাউর হয়েছে। তো নাসিরুদ্দিন পাটোয়ারি যেহেতু বিভিন্ন সময়ে এনসিপি থেকে নাসিরুদ্দিন পাটোয়ারীর পদত্যাগের খবরটি যেভাবে চাউর হয়েছে, তার মাঝখানে কিছুটা গুজব এবং মিথ্যার ছড়াছড়ি রয়েছে। যেহেতু নাসিরুদ্দিন পাটোয়ারি বিভিন্ন সময়ে বেয়াদবিমূলক, অসৌজন্যমূলক, শিষ্টাচার বহির্ভূত আচরণ করেছেন, সে কারণে নাসিরুদ্দিন পাটোয়ারির উপর গণমানুষের একাংশের একটা ক্ষোভ রয়েছে এবং যে কারণে আপনারা দেখবেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এর মধ্যে এই খবরটি চাউর হয়েছে যে এনসিপি থেকে পদত্যাগ করলেন নাসিরুদ্দিন পাটোয়ারি। আসলে এই খবরটি পুরোপুরি অসত্য এবং গুজব। আমরা এনসিপির যারা রয়েছেন শীর্ষস্থানীয়, তাদের দু একজনের সাথে কথা হয়েছে। তারা জানিয়েছেন যে গত 2 সপ্তাহ আগেই নাসিরুদ্দিন পাটোয়ারি একটি পদত্যাগপত্র জমা দেন এবং সেখানে তিনি মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছিলেন এতদিন। সেই দায়িত্বে এই যে আপনাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে সেখান থেকে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে এই দায়িত্ব নেয়ার একটি আগ্রহ প্রকাশ করেছেন। সে কারণে নাসিরুদ্দিন পাটোয়ারি মনের ক্ষোভ থেকে আগে থেকে এই পদ থেকে পদত্যাগ করে সাধারণ সদস্য হওয়ার আবেদন জানিয়েছেন। তার মানে এনসিপি থেকে কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারির পদত্যাগ খবরটি ভুয়া এবং গুজব। যে খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ঘুরছে, চাউর হয়েছে এবং অনেকগুলো গণমাধ্যমে দেখলাম যে এই ধরনের একটি অনলাইনে তারা শিরোনাম করেছে যে নাসিরুদ্দিন পাটোয়ারির পদত্যাগ এনসিপি থেকে। তো খবর আসলে মানুষকে সত্য তথ্য দেওয়ার কথা, সেখানে এমনভাবে গুজব ছড়ানোর মূল কারণ আমি যেটি মনে করি ব্যক্তিগতভাবে, এই নাসিরুদ্দিন পাটোয়ারি বয়সের আগেই মানে পেকে যাওয়ার একটি বিষয়, সেরকমই ঘটনা সে ঘটিয়েছে। এর আগে সালাউদ্দিন আহমেদকে নিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য, তাকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন এবং রাজনৈতিকভাবে তিনি বিভিন্ন বড় বড় দলের শীর্ষ নেতাদেরকে নিয়ে অনেক তার সাথে যায় না, মানে সেই বড় বড় অপবাদ তিনি দেওয়ার চেষ্টা করেছেন ও বড় বড় অভিযোগ তিনি তুলেছেন, যেটি এই বয়সে এরকম একটি রাজনৈতিক দল যাদের এখন পর্যন্ত নিবন্ধন এবং কোনো ধরনের ভিত্তি তৈরি হয়নি, শুধুমাত্র সাধারণ মানুষের জুলাই বিপ্লবের অংশ থেকে তারা এরকম একটি দলে নেমেছে, সেটি নিয়েও অনেকের প্রশ্ন রয়েছে। তারপরও তাদের জন্য শুভকামনা। কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারিকে নিয়ে মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আপনারা দেখছেন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে। সুতরাং এই ক্ষোভটি কিভাবে ব্যাশিং করছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তারপরও আপনাদের আরও একটু সতর্ক থাকা উচিত, একজন মানুষকে নিয়ে হুটহাট এরকম মিথ্যা গুজব না ছড়ানোই ভালো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।